গভীর একটি বন, সেই বনের ধারে ছিল ছোট্ট একটি কুটির। সেই কুটিরে বাস করত এক রাখাল ও তার পরিবার। প্রতিদিন সকালে রাখাল গরুর পাল নিয়ে বনের মাঠে যেত বেড়াতে, সন্ধ্যায় বাড়ি ফিরে আসত, আর যাবার সময় দুপুরে খাওয়ার জন্য সঙ্গে করে কিছু রুটি ও পানি নিয়ে যেত। খেয়ে না খেয়ে কোনো রকম তাদের দিন কেটে যেত। সংসারে অভাব থাকা সত্ত্বেও তারা হাসি আনন্দে থাকত। একদিন সকালে রাখাল মাঠে গেল গরু পাল নিয়ে। গরুগুলো মাঠে বেঁধে দিল, ওরা ঘাস খাচ্ছিল। ঠিক অনেকক্ষণ অতিবাহিত হওয়ার পর একসময় রাখাল ক্লান্ত হয়ে পড়ল। তার খুব পিপাসা ও ক্ষুধা পেল। রাখাল একটি গাছের ছায়া এসে বসল খাবার খাওয়ার জন্য। যখন খাবার মুখে দিবে, ঠিক তখনই এক ক্ষুধার্ত লোক তার সামনে এসে বলল, বাছা, আমার ভীষণ খিদে পেয়েছে, আমাকে কিছু খেতে দেবে? তখন রাখাল নিজে না খেয়ে সেই ক্ষুধার্ত ব্যক্তিকে রুটিগুলো দিয়ে দিল। এরপর লোকটি মন ভরে রুটি ও পানি খেয়ে নিল। খাওয়া শেষে বলল, হে হে বাছা, আমার অনেক ক্ষুধা ছিল, তুমি আমার ক্ষুধা নিবারণ করেছ, আল্লাহ তোমার মঙ্গল করুক, এবার আমি আসি। এই বলে লোকটি চলে গেল। রাখাল ক্ষুধার্ত লোকটিকে বিদায় দিয়ে না খেয়ে তখন সেই গাছের নিচে ঘুমিয়ে পড়ল। হঠাৎ রাখাল স্বপ্ন দেখতে পেল। এক সাধু বাবা এসে রাখালকে বলল, রাখাল, তুমি তো খুব কষ্ট করে দিন যাপন করছ, ভালো খেতে পড়তে পারছ না, তাই নয় কি? তখন রাখাল বলল, আমার কষ্ট নিয়ে কোনো অভিযোগ নেই বাবা, আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তারপর সাধু বাবা বলল, তুমি কি চাও আমার কাছে? দালান কোঠা, টাকা পয়সা, যা চাও তাই আমি দেব। তখন রাখাল বলল, বাবা, আমার বেশি কিছু চাওয়ার নেই, শুধু দুবেলা দুমুঠো ডাল ভাত খেতে পারলেই হলো। তখন সাধু বাবা বলল, তুমি পরীক্ষায় পাশ করেছ, তুমি সৎ ও খুব ভালো মানুষ, তোমার ভেতরে কোনো লোভ নেই। তারপর সাধু বাবা রাখালকে বলল, শোনো, ওই যে দেখছ দূরে একটি নদী, ওখানে গিয়ে দেখবে পাড়ে একটি নৌকা বাঁধা আছে। তুমি সেই নৌকাটি নিয়ে নদীর ওপারে যাবে। তারপর কিছু দূর হেঁটে গিয়ে দেখবে একটি ডালিম গাছ। সেই গাছে অনেকগুলো ডালিম ধরে আছে। এতগুলো ডালিম থেকে দেখবে আলাদা ভিন্ন রকম একটি ডালিম আছে, আর ওই ডালিমটা তুমি এক নিঃশ্বাসে পেরে কোনো কিছুর সাহায্যে ভেঙে ফেলবে। তখন গাছটি তোমাকে যা বলবে তুমি ঠিক সেইভাবেই কাজ করবে। তারপর রাখালের ঘুম ভেঙে গেল। রাখালের স্বপ্নে দেখা সাধু বাবার কথা মনে পড়ে গেল এবং তার কথা মতো নদীর ওপারে গেল।
সেখানে গিয়ে দেখতে পেল সেই ডালিম গাছটি এবং ভিন্ন রকম ডালিমটি পেরে একটি পাথরের সাহায্যে ভেঙে ফেলল। তখন ডালিম গাছটি বলে উঠল, তুমি কে বাবা, আমাকে এত বড় বিপদ থেকে বাঁচালে? আমার ডান পাশের মাটির নিচে রয়েছে ৭টি সোনার কলস, আর ওখানে পাহারা দিত বিশাল এক বিষধর সাপ। গাছের গোড়ায় বিষধর সাপ থাকার কারণে আমার গাছের ডালিম লোকের মুখে তিতো লাগত বলে কেউ আমার ডালিম খেত না, আর এত ডালিমের ভার বহন করা আমার খুব কষ্ট হতো। বিষধর সাপটির প্রাণ ছিল এই ডালিমটির মধ্যে। তুমি ডালিমটি নষ্ট করার সাথে সাথে সাপটি মারা গেল। তুমি আমাকে আর একটু উদ্ধার করো, আমার গোড়ার নিচে মাটি খনন করে সোনার কলসগুলো নিয়ে যাও। তবে সাবধান, তুমি কলসগুলো তোলার সময় জিন, পরী, পশু পাখিরা তোমাকে আক্রমণ করতে চাইবে। তুমি ভয় পেও না, কেউ তোমার ক্ষতি করতে পারবে না। তবে ভয় পেলে তোমার ক্ষতি হতে পারে। এমনকি তুমি যখন কলস নিয়ে নদী পার হবে তখনও দৈত্য দানব তোমাকে গ্রাস করতে চাইবে। তুমি সাহস হারাবে না। এরপর রাখাল কোনো ভয়ভীতি না পেয়ে সোনার কলসগুলো নিয়ে খুশি মনে বাড়ি ফিরল। তারপর রাখালের জীবন বদলে গেল। তাদের আর কোনো অভাব রইল না। সে তার বউ ছেলে মেয়ে নিয়ে বাকি জীবনটি আরাম আয়েসে কাটিয়ে দিল। প্রিয় ছোট্ট বন্ধুরা, আমরা এই গল্প থেকে কি শিখলাম বলতে পারো কেউ? আমরা শিখলাম কাউকে দান করলে তাতে আল্লাহ দাতাকে আরও অনেক গুণ বেশি বাড়িয়ে দেয়। সৎ ব্যক্তিকে আল্লাহ সবসময় সাহায্য করে থাকেন। সবাই সুস্থ এবং ভালো থাকবে। আর এরকম গল্প পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।